পারফেক্ট হইলে তাদের কপালে বেশি সুখ থাকে না। কষ্ট করতে করতেই আসছি, সারাটা জীবনে শুধু কষ্টই করছি, এখনো করতেছি। বলতে পারবে না কখনো যে হচ্ছে প্রপার সুখে কখনো থাকছি। আপু আপনার চুলগুলো অনেক সুন্দর লাগে, আমার কাছে এখন আরো বেশি সুন্দর লাগে, কারো নজর না লাগুক। রোকসানা আফরিন, thank you আপু। আপু আমাদের ফেনীতে আসো ইনশাল্লাহ। আমি ভাবতেও পারিনি আমাকে কেউ রিপ্লাই দিবে, thank you. Ayesha Akter, আমি সবার কমেন্ট পড়ি আপু, সবার কমেন্ট আমার সামনে আসলে আমি সবার কমেন্টই পড়ি। এক বছর ধরে তোমাদের ভিডিও দেখি, তার মধ্যে একবার আমার নাম নিছো জান্নাতি আক্তার, এই যে আবারও নিয়ে নিলাম। আপু পড়তে বসবো কিন্তু যেতে ইচ্ছা করছে না, যাও যাও যাও, আমি লাইভটা একটু পরে শেষ করে দিব। আপু সিলেট কবে আসবে? TS Habiba, Sylhet আমার আপাতত কোনো ট্যুর প্ল্যান নাই আপু, আপাতত আমার একটু ব্যস্ত আছি। আপু তোমার ইউটিউবে সব ভ্লগ ভিডিও দেখি এন্ড তোমাদের আপডেট, মানে তোমরা কখন কোথায় যাও সব আপডেট জেনে রাখি। ওই দিন চিড়িয়াখানায় আসছিলা আমার বাসার পাশে, বাট ব্যাড লাক দেখি। কই আমি চিড়িয়াখানায় গেছি আপু? আমি দেখো তুমি ভুল ইনফরমেশন জানো, আমি চিড়িয়াখানায় যাবো আলিশাকে নিয়ে। আমাদের যখন যাওয়ার কথা ছিল তখন একটু গ্যাঞ্জাম ছিল, যার জন্য যাইনি। আর এখন প্রচুর ঠান্ডা, ঠান্ডা একটু কমলে আলিশাকে নিয়ে যাবো, কারণ আলিশাকে নিয়ে এখনো চিড়িয়াখানায় যাইনি। না আমি আর কমেন্ট করবো না। এমডি নাইম ইসলাম, কেন কমেন্ট করবেন না? এই যে পড়ে ফেলছি আপু, একটু দাঁড়াও দেখি তোমায়। দাঁড়াবো, দাঁড়াও, অনেকগুলো রিলস আপলোড দিয়ে দিচ্ছি, আমার অনেক ঠান্ডা লাগতেছে, আমার উঠে দাঁড়াতে ইচ্ছা করতেছে না। আলিশা কেমন আছে? আমি চলে গেলাম। না যেও না আপু, আমি ক্লাস 10-এ পড়ি, তোমাকে খুব ভালো লাগে। যাও পড়তে বসো, তাড়াতাড়ি যাও। আপু আপনি প্রতিদিন লাইভে আসবেন নাকি? আমি প্রতিদিনই লাইভে আসি আপু। আপু আমার নামটা নিও, জান্নাতুল নাইমা, এই যে নিয়ে নিলাম। আপু আলিশাকে নিয়ে আসেন প্লিজ, কান্না করতেছেন না, ওর বাবা ওর কাছে গেছে, কান্না করতেছেন, ও আসবে না। আপু বরগুনা আসবা কবে? ও আপু আমার তো ইচ্ছা করে কালকেই চলে যাই বরগুনা। বরগুনার প্রতি যে কি একটা টান, এটা আমার জন্মস্থান। বাট এখন তো আমি অনেক ব্যস্ত আর অনেক ঠান্ডা, আলিশাকে নিয়ে ঠান্ডার মধ্যে যাওয়া যাবে না, একটু ঠান্ডা কমলে যাবো ইনশাল্লাহ। তোমার ইউটিউব ভিডিও দেখি টিভিতে, thank you আপু। আমি আগে আমার প্রতিদিন আমার ভ্লগ গুলো হচ্ছে টিভিতে দেখতাম, আমি লাস্ট কবে আমার ভ্লগ দেখছি আমি নিজে আমার মনেই নেই। আপনি কি করো রিপ্লাই দাও না। মিম ইসলাম, এই যে তোমাদের সাথে বসে বসে আড্ডা দিচ্ছি, এতক্ষণ অনেকগুলো জুয়েলারি দেখাইছি। আমার নামটা নাও, জান্নাতুল ফেরদৌস, নিয়ে নিছি আপু। ঝুন্টু দেবনাথ আপু দাদা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। শামসুন নাহার, আপনারা আখি আয়াস আর কি একসাথে হবেন না? তখনের ব্লগগুলো অনেক বেশি মিস করি, সুন্দর হতো, খুনসুটি ছিল সবার, এখন তো ভালো লাগে না ওদেরটাও আপনাদেরটাও। আপু ভালো না লাগলে দেখো না, বাট এক হলে এটা আখি আর আহাদের ব্যাপার, ওরা এক হবে কিনা। বাট আমার সংসারে আমি আর কাউকে চাই না, ওরা যদি আলাদা হবে আলাদা সংসার করবে, এটা তো আমি আহাদকে অনেক আগেই বলে দিছি, কারণ ওদের বেবি আছে। সো সেটা আকসার মা হোক আয়াসের মা হোক, কারোর সাথে মিলতে চাইলে এটা ওর ব্যাপার, ওর পার্সোনাল ব্যাপার, যেহেতু তার ওয়াইফ ছিল এবং বেবি আছে। বাট আমি আর কাউকে নিয়ে থাকতে চাই না, আমার সংসারে আমি একাই থাকতে চাই। আপু মুনথা আপু বাসা টাঙ্গাইলে কোন জায়গায়? হচ্ছে ধনবাড়িতে আপু। আপু তোমার সাথে কথা বলতে চাই ইনস্টাগ্রামে ফেসবুকে প্লিজ। ইনস্টাগ্রাম আইডি নাম মার্জিয়া ইসলাম তিশা। আমার আইডির নামটা বলো দেখি আপু, তোমার মুখে কেমন লাগে? রাজিয়া সুলতানা শিরিনা, নিয়ে নিছি। আমি শিরিনা নাম শুনি না কখনো, শিরিন নাম শুনছি, বাট শিরিনা ফার্স্ট টাইম। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, রিপ্লাই দাও, কথা বলবো তোমার সাথে। রাজুর বউ, এই যে রিপ্লাই দিয়ে দিছি, বলো কি বলবা? আমার কমেন্ট দেখছো না কেন? লুনা মিস, এই যে দেখছি। আপু আমি তোমার অনেক বড় ফ্যান, একটা রিপ্লাই দাও। এমডি নাহিদ, এই যে দিয়ে দিলাম। কি করে রিপ্লাই দাও না কেন? মিম ইসলাম, কত কমেন্ট আসতেছে দেখছো?
আপু আপনার রিয়েল বাসা কি বরগুনা? রিয়েল মানে মানে আমার গ্রামের বাড়ি, আমার গ্রামের বরিশাল, বরগুনা আমার নানু বাড়ি আপু। আমতলা থেকে দেখতেছি, বরগুনা আমতলা। আরেকবার আমার নামটা নাও, রাজিয়া মেহেরিন মিশু। হ্যালো মিশু। আলিশা কুটুর ভিডিও অনেক ভালো লাগে, thank you. আজকে তোমার লাইভে এসে ভালো লাগলো, অবশ্যই ভালো লাগলে পেজটা ফলো করে যাবা। সরি ভুল টাইপ করছি, চিড়িয়াখানা আসার কথা ছিল বাট আন্দোলনের কারণে আসতে পারোনি, I know. আবার আসো because of চিড়িয়াখানা খুব সুন্দর, বাচ্চারা এনজয় করতে পারবে। হ্যাঁ আপু, তখন এই তো এবার ঠিক আছে, তাহলে তুমি সঠিক ইনফরমেশন জানো। আমার যাওয়া হয়নি আন্দোলনের জন্য, বাট যাবো আমি ঠান্ডা কমলে। এই ঠান্ডার মধ্যে আলিশাকে নিয়ে ঘুরতে বেরোতে চাই না। ঠিকই বলছেন, এটা কোনো মেয়ে সহ্য করে না। হ্যাঁ আপু অনেক সহ্য করছি, তোমাদের ভাইকে বিয়ে করার পর অনেক সহ্য করছি, অনেক মানায় নিছে। আর না, আমি এটা তোমাদের ভাইকে অনেক আগেই বলে দিছি যে তোমার ইচ্ছা তুমি মিলতে পারো, যেহেতু তোমার বেবি আছে, বাট আমার সংসারে আমি আর চাই না, তোমাদের আলাদা একটা সংসার হোক। আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে আপু, মিম ইসলাম thank you. আজকে অনেকদিন পর লাইভে আসছি তোমার ইমা ইমা, অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দিও। আচ্ছা ইউটিউবের সাবস্ক্রাইবার কারা কারা আছো বলো। আপু তোমাকে অনেক ভালো লাগে, আমার নামটা।